হাই স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আজকে আমরা বাহমনি সাম্রাজ্য সম্পর্কে আলোচনা করব। এই আলোচনাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রত্যেকটি লাইন থেকে প্রশ্ন হতে পারে। সুতরাং আলোচনাটি তোমরা মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে এবং নোট তো অবশ্যই করবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. সুলতানি আমলে দক্ষিণাত্যে যে রাজ্যগুলি গড়ে উঠেছিল তাদের মধ্যে বাহমনি সাম্রাজ্য ছিল অন্যতম। মোহাম্মদ বিন তুগলকের সময় এই বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। প্রশ্ন কিন্তু এখানেই আসতে। এর পটভূমি কি হয়েছিল যে দেবগিরি শাসনকর্তা ছিল নাম কুতলুক খাজা, তাকে মোহাম্মদ বিন তুঘলক সরিয়ে নিয়ে আসে কোথায়? দিল্লিতে। এবং তার পরিবর্তে মোহাম্মদ বিন তুঘলক নিজের ভ্রাতা আলিমুল মুলককে বসায়। এবার প্রজাদের মধ্যে বিদ্রোহ শুরু হয়ে যায়। কারণ কি, এই দেবগিরি শাসনকর্তা কুতলুক খাজা ছিল খুবই জনপ্রিয়। এছাড়াও সাদাহ আমিরদের ষড়যন্ত্রের অভিযোগে হত্যা করা হয় এবং এই সাদা আমিররা আস্তে আস্তে মোহাম্মদ বিন তুগলকের বিদ্রোহী হয়ে ওঠে। তারা দৌলতাবাদ দুর্গটি দখল করে। প্রশ্ন আসতে পারে যে দৌলতাবাদ দুর্গটি কারা দখল করে? সাদা আমিররা। এই সাদা আমিররা নাসিরুদ্দিন নামে এক দক্ষিণাত্যের অধিপতিকে নিজেদের নেতা নির্বাচন করে। কিন্তু এই নাসিরুদ্দিন বয়সে বেশি হয়, বৃদ্ধ এবং অলস হয়, তিনি নেতৃত্ব গ্রহণ করতে চায় না এবং নেতৃত্বের ভার এসে পড়ে হাসান নামে এক ব্যক্তির উপর। এই হাসানই বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে 1347 সালে। এই হাসান হাসান গাঙ্গু নামে পরিচিত। হাসান বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা করার সময় একটি উপাধি নিয়েছিল আলাউদ্দিন বাহমন শাহ। এখানে কিন্তু অনেকগুলি প্রশ্ন হয়ে গেল, যেরকম আলাউদ্দিন বাহমন শাহ কার নাম, হাসানের পুরা নাম কি হাসান গাঙ্গু, হাসান কোন উপাধি নিয়েছিল, দৌলতাবাদ দুর্গটি কারা দখল করেছিল। আলাউদ্দিন বাহমন শাহ গুলবর্গায় তার রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন এবং গুলবর্গাতেই তিনি সামরিক দপ্তর প্রতিষ্ঠা করেছিলেন। বলা হয় গুলবর্গা বাহমনি সাম্রাজ্যের মাঝখানে অবস্থিত। এটা যদি বাহমনি সাম্রাজ্য হয় তাহলে গুলবর্গা এখানে অবস্থিত। এখান থেকে কন্নড় ভাষা অঞ্চল, তামিলনাড়ু মানে তামিল অঞ্চল এবং মারাঠা ভাষা অঞ্চলে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সুবিধা হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের অ্যাসারশন রিজনে আসতে পারে, যে প্রথমে অ্যাসারশন দিয়ে দিল আলাউদ্দিন বাহমন শাহ গুলবর্গায় রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন এবং রিজন দিয়ে দিল যে এইখান থেকে পার্শ্ববর্তী অঞ্চলে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সুবিধা হবে। আলাউদ্দিন বাহমন শাহ বাহমনি সাম্রাজ্য বিস্তার করেছিলেন উত্তরে বরঙ্গল, দক্ষিণে গোদাবরী নদী, পূর্বে ডোনগির এবং পশ্চিমে দৌলতাবাদ পর্যন্ত। শাসনের সুবিধার্থে সম্পূর্ণ বাহমন সাম্রাজ্যকে আলাউদ্দিন চারটি ভাগে ভাগ করেছে। 1 নম্বর গুলবর্গা, 2 নম্বর দৌলতাবাদ, 3 নম্বর বিদর, 4 নম্বর বেরার। তোমাদের কিন্তু প্রশ্ন এখানেও দিতে পারে যে এদের মধ্যে কোনটি বাহমনি সাম্রাজ্যের প্রদেশ নয়, তখন এই চারটার মধ্যে যে কোনো একটা থাকবে না।
বা এটাও বলতে পারি যে বাহমনি সাম্রাজ্যের কয়টি প্রদেশ। আলাউদ্দিন বহমন শাহ বরঙ্গলে অভিযান করেন 1350 সালে। আলাউদ্দিন বহমন শাহই প্রথম ভারতবর্ষে জিজিয়া কর রদ করেন। তিনি 1358 খ্রিস্টাব্দে মারা যান এবং মৃত্যুপূর্বে তিনি রাজা মনোনীত করে যান তার পুত্র মোহাম্মদকে। মুহম্মদ শাহের আমলে এই বিজয়নগর সাম্রাজ্য এবং বাহমনি সাম্রাজ্যের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয় এবং সংঘর্ষের কারণ কি ছিল? কৃষ্ণা ও গোদাবরী নদীর যে মধ্যবর্তী দোয়াব, যাকে কি বলা হয় রায়চুর দোয়াব, একে কেন্দ্র করে তিনি বুক্ককে পরাজিত করেন। কে? মুহম্মদ শাহ। 1375 খ্রিস্টাব্দে মুহম্মদ শাহ মারা গেলে রাজা হয় তার পুত্র আলাউদ্দিন মুজাহিদ। এই আলাউদ্দিন মুজাহিদ অদনী দুর্গ আক্রমণ করেছিলেন কয় মাস? 9 মাস। এই অদনী দুর্গ আক্রমণ করে ফেরার সময় তাকে হত্যা করে তারই জ্ঞাতি ভাই দাউদ, এবং দাউদকে আবার হত্যা করে এই মুজাহিদের আরেক অনুগামী। এবার এই সময় রাজা হয় দ্বিতীয় মোহাম্মদ, যে ছিল দাউদের ভাই। দ্বিতীয় মোহাম্মদ ছিল শান্তিপ্রিয় রাজা। তার সময় বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্যের মধ্যে তেমন কোনো সংঘর্ষ হয়নি। তিনি ছিলেন একজন বিদ্বান ব্যক্তি, তাকে অ্যারিস্টটলও বলা হতো। প্রশ্ন আসতে পারে যে কোন বাহমনি সুলতানকে অ্যারিস্টটল বলা হতো? সেকে দ্বিতীয় মোহাম্মদ। তার সময় দুর্ভিক্ষ হয়। প্রশ্ন এখানেও আসতে পারে কোন বাহমনি সুলতানের সময় দুর্ভিক্ষ হয়? দ্বিতীয় মোহাম্মদের সময়। তবে দ্বিতীয় মোহাম্মদের মৃত্যুর পর তার পুত্রদের মধ্যে অন্তঃকলহ বাঁধে সিংহাসনকে কেন্দ্র করে, তার পুত্র গিয়াসউদ্দিন এবং শামসুদ্দিনের মধ্যে। তাগালচিন গিয়াসউদ্দিনকে অন্ধ করে সিংহাসনে বসায় শামসুদ্দিনকে, কিন্তু শামসুদ্দিনের মা দ্বিতীয় মোহাম্মদের বৈধ স্ত্রী ছিল না এবং সেখানকার অভিজাতরা বিদ্রোহ করে এবং এই বিদ্রোহে তাগালচিন নিহত হয়। এইবার 1397 খ্রিস্টাব্দে রাজপরিবারেরই এক সদস্য তাজ উদ্দিন ফিরোজ উপাধি নিয়ে বাহমনি সিংহাসনে বসেন। তাজ উদ্দিন ফিরোজকেই বলা হয় বাহমনি সাম্রাজ্যের শ্রেষ্ঠ নরপতি। তার সময় তৈমুর আক্রমণ করেছিল ভারত। প্রশ্ন আসতে পারে যে কোন বাহমনি সুলতানের সময় তৈমুর ভারত আক্রমণ করেছিল? তাজউদ্দিন ফিরোজ। তিনি তৈমুরের দরবারে দূত পাঠিয়েছিলেন এবং তৈমুর এরপরে আর ভারত আক্রমণ করতে আসেনি। তিনি 1398 ও 1402 সালে বিজয়নগর আক্রমণ করেন এবং এই অভিযানে তিনি সফল হন। বলা হয় প্রথম দেবরায় তার কন্যার সাথে ফিরোজের বিবাহ দিতে বাধ্য হন। এরপর তিনি আবার 1420 খ্রিস্টাব্দে বিজয়নগর আক্রমণ করেন, কিন্তু এখানে তিনি প্রথম দেবরায়ের হাতে পরাজিত হন এবং এই পরাজয়ের গ্লানিতেই তার মৃত্যু হয়। গুলবর্গায় শেষ বাহমনি সুলতান ছিলেন তাজউদ্দিন ফিরোজ। কারণ কি, তার মৃত্যুর পর রাজা হন তার ভাই আহমেদ শাহ 1422 খ্রিস্টাব্দে। তিনি বিদরের রাজধানী স্থানান্তরিত করেন 1425 খ্রিস্টাব্দে। প্রশ্ন আসতে পারে যে কোন বাহমনি সুলতান বিদরের রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন? আহমেদ শাহ।
তিনি তার ভ্রাতার মৃত্যুর বদলার জন্য দুবার বিজয়নগর সাম্রাজ্য আক্রমণ করেন এবং সেই অভিযানে সফল হন। তিনি মালব ও কোঙ্কন দখল করেন। 1425 খ্রিস্টাব্দে তিনি বরঙ্গলকে বাহমনি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। প্রশ্ন আসতেও পারে যে বরঙ্গলকে বাহমনি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত কে করেন? আহমেদ শাহ। তার সময় দক্ষিণী এবং পরদেশি অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। তবে এই দক্ষিণী এবং পরদেশিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় কিন্তু আলাউদ্দিন মুজাহিদের সময় থেকে। প্রশ্ন তোমাদের এটা আসবে না, প্রশ্ন আসবে যে প্রকাশ্যে দ্বন্দ্ব কার সময় শুরু হয়? হচ্ছে আহমেদ শাহর সময়। দক্ষিণী এবং পরদেশি কনসেপ্টটা কি? যারা দক্ষিণের অর্থাৎ সাউথের অধিবাসী তারা সেখানকার অভিজাত, এবং পরদেশি ছিল বিদেশ থেকে আগত, অর্থাৎ আরব, তুর্কি, ইরাক, ইরান বিভিন্ন দেশ থেকে আগত অভিজাতদের বলা হতো পরদেশি। এখানে কিন্তু ধর্মীয় বিবাদও ছিল। দক্ষিণীরা ছিল সুন্নি মুসলমান এবং পরদেশিরা ছিল শিয়া মুসলমান। তবে এর থেকেও আরেকটি কারণ ছিল বিভেদের, যে বাহমনি সুলতানরা পরদেশি যে অভিজাত তাদের উচ্চ পদে স্থান দিত। সুতরাং দক্ষিণী এবং পরদেশিদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার কারণ হিসাবে ব্যক্তিগত কারণের পাশাপাশি ধর্মীয় কারণও ছিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আহমেদ শাহের মৃত্যুর পর রাজা হন তার পুত্র দ্বিতীয় আলাউদ্দিন 1436 খ্রিস্টাব্দে। তিনিও বিজয়নগর অভিযান করেন, সেখানে সফল হন। তবে তার আমলে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তার শ্যালক জালাল খানের বিদ্রোহ। তিনি জালাল খানের বিদ্রোহ দমন করতে গেলে জালাল খান সেখান থেকে পালিয়ে যান। এরপর মাহমুদ গাওয়ানের সাহায্যে তিনি জালাল খানের বিদ্রোহ দমন করেন। 1458 খ্রিস্টাব্দে দ্বিতীয় আলাউদ্দিন মারা গেলে সুলতান পদে আসীন হন তার পুত্র হুমায়ুন। তিনি অত্যন্ত বিদ্বান ছিলেন, সাথে ছিলেন প্রচুর নৃশংস, ভয়ঙ্কর নৃশংস ছিলেন, যার জন্য তিনি উপাধি গ্রহণ করেছিলেন জালিম। তাহলে প্রশ্ন এখানে আসতে পারে যে জালিম বা জালিম খান কার উপাধি? হুমায়ুনের। কার পুত্র ছিল? দ্বিতীয় আলাউদ্দিনের। 1461 খ্রিস্টাব্দে হুমায়ুনের মৃত্যু হলে সুলতান পদে আসীন হন তার 8 বছরের নাবালক পুত্র নিজাম শাহ। সুলতান নাবালক হয় তার অভিভাবক নিযুক্ত হন তার মাতা মাকদুমা বেগম এবং মন্ত্রী মাহমুদ গাওয়ান ও খাজা জাহান তুর্ক। 1463 খ্রিস্টাব্দে নিজাম শাহের মৃত্যুর পর সুলতান হন তার ভ্রাতা তৃতীয় মোহাম্মদ এবং এই সময় তার মাতা মাকদুমা বেগম সর্বোচ্চ ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন এবং তার অভিভাবক হন নার্গিস বেগম। মাকদুমা বেগমের প্ররোচনায় খাজা জাহানকে হত্যা করা হয় এবং প্রধানমন্ত্রী নিযুক্ত করা হয় মাহমুদ গাওয়ানকে। প্রশ্ন এখানেই আসতে পারে যে মাহমুদ গাওয়ান কার সময় প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন? তৃতীয় মোহাম্মদের। তবে মাহমুদ গাওয়ান কার সময় বাহমনি সাম্রাজ্যে আসেন? দ্বিতীয় আলাউদ্দিনের।
মাহমুদ গাওয়ান কার সময় মন্ত্রী ছিলেন? মন্ত্রী ছিলেন নিজাম শাহের সময়। এগুলো কিন্তু তোমরা মনে রাখবা, এগুলো কিন্তু তোমাদের ক্রোনোলজি হিসাবেও দিতে পারে। এবং মাহমুদ গাওয়ানের সময় বাহমনি সাম্রাজ্যের কর্তৃত্ব আরও প্রতিষ্ঠিত হয়। দক্ষিণী এবং পরদেশী অভিজাতদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা তা এই সময় চরম হয়ে ওঠে এবং যা বাহমনি সাম্রাজ্যের সর্বনাশ ডেকে নিয়ে আসে। মাহমুদ গাওয়ানের সততা তার কাজে আসেনি। দক্ষিণী অভিজাতদের ষড়যন্ত্রে প্ররোচনায় পা দিয়ে 1481 খ্রিস্টাব্দে তৃতীয় মোহাম্মদ একটি বোকামি সিদ্ধান্ত গ্রহণ করে, যা ছিল মাহমুদ গাওয়ানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা, এবং এর ফলেই বাহমনি সাম্রাজ্যের ধ্বংস শুরু হয়ে যায়। মাহমুদ গাওয়ানকে মৃত্যুদণ্ড কে দেয়? তৃতীয় মোহাম্মদ। কবে দেয়? 1481 খ্রিস্টাব্দে। এবং তৃতীয় মোহাম্মদের মৃত্যুর পর যে পরবর্তী সুলতানরা ছিলেন তারা ছিলেন একদমই অযোগ্য, একদম বোকা সুলতান ছিল তৃতীয় মোহাম্মদ। যে তাকে এত কিছু করলো, অন্যদের কথা প্ররোচনা দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিল, এবং ওরা চাচ্ছিলই যে তৃতীয় মোহাম্মদ মাহমুদ গাওয়ান যাতে মরে যাক, তারপর তৃতীয় মোহাম্মদকে আমরা হত্যা করে দেবো। সেম তাই হয়েছে। কি হয়েছে এটা তোমাদের পরে একদিন বলবো। এই ছিল বাহমনি সাম্রাজ্য সম্পর্কে আলোচনা। আশা করি তোমরা এগুলি নোট করেছো। এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে, 100% প্রশ্ন একটা না একটা তোমরা অবশ্যই পাবে। এবং এখানে কিছু ক্রোনোলজিক্যাল রাজার নাম তোমাদের মনে রাখতে হবে, যেগুলি আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নাও। যেমন আলাউদ্দিন বহমন শাহ প্রথম সুলতান, তারপর মুহম্মদ শাহ, তারপর আলাউদ্দিন মুজাহিদ শাহ, তারপর দ্বিতীয় মোহাম্মদ ফিরোজ শাহ, তারপর আহমেদ শাহ, তারপর হুমায়ুন, তারপর নিজাম শাহ, তারপর তৃতীয় মোহাম্মদ। এইগুলো কিন্তু তোমরা ক্রোনোলজি মনে রাখবে, তোমাদের কিন্তু দিতেই পারে যে এই বাহমনি সুলতানগুলিকে পর্যায়ক্রমে সাজাও এবং এদের সম্পর্কে বিভিন্ন ঘটনাগুলোও তোমরা মনে রাখবে। আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু তোমরা রাজার নাম এবং ওই তার কালে তার সময়কার ঘটনা সম্পর্কে নোট করবে, যে বলতে পারে যে এই ঘটনাগুলি পর্যায়ক্রমে সাজাও। এগুলি সব প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করানো হবে, তোমরা আমাদের সাথে খালি যুক্ত থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমাদের যা যা প্রশ্ন যা যা কোয়ারি আছে সব করতে পারো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।